আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে বলেছেন, যেই ব্যক্তি ইস্তেগফার করে আসমান থেকে আল্লাহ তাআলা তার জন্য বৃষ্টির মতো রহমত নাজিল করেন। বৃষ্টির মতো, বৃষ্টির মতো। নবী আদম আলাইহিস সালাম সাড়ে তিনশো বছর ইস্তেগফার করেছেন, আইয়ুব আলাইহিস সালাম আঠারো বছর ইস্তেগফার করেছেন, ইউনূস আলাইহিস সালাম চল্লিশ দিন মাছের পেটের ভিতরে ইস্তেগফার করেছেন। কোন নবী রাসূল নাই যে ইস্তেগফার করেন নাই, অথচ ইস্তেগফারের তাদের প্রয়োজন ছিল না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তেগফার করেছেন কেন? আমাদেরকে শিক্ষা দিয়েছেন যে এইভাবে ইস্তেগফার করতে হয়। নবীজির কোনো গুনাহ আছে? নবীজির কোনো গুনাহ নাই, কিন্তু ইস্তেগফার করতে কানতে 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 আম্মা জান বলতেছেন, হুজুর ইয়া রাসূলুল্লাহ, আপনি এত কান্না করেন কেন, আপনার কি কোনো গুনাহ আছে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আয়েশা, আল্লাহ তাআলা যে আমাকে পৃথিবীর শ্রেষ্ঠ মানব বানিয়েছেন, আমাকে রহমাতাল লিল আলামিন বানিয়েছেন, তুমি কি চাও না আমি আমার মালিকের শুকরিয়া আদায় করি? আমি তো শুকরিয়া আদায় করতেছি, আমার উম্মতদেরকেও শিক্ষা দিতেছি যে এইভাবে ইস্তেগফার করতে হয়। এই জন্য আম্মাজান বলেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইস্তেগফার করতেন, রাত্রিবেলা যখন তাহাজ্জুদ নামাজ পড়তেন, নবীজি দাঁড়াইতে দাঁড়াইতে, নবীজি কাঁদতে কাঁদতে নবীজির পা গুলা মোটা হয়ে যাইত, ফুলে ফুলে মোটা হয়ে যায়, এমন ভাবে ইস্তেগফার করেছেন। আদম আলাইহিস সালাম ইস্তেগফার করেছেন এমন ভাবে চোখের পানিতে গালের গোশত পচে হাড্ডিতে পচা দাগ লেগে গেছে। ওই যে সন্তোষপুরে মরহুম পীর সাহেব হুজুর কেবলা, আমাদের পীর কেবলা, তিনি এই ওয়াজটা করতেন। হাজী সাহেব, আমাদের আলমগীর হোসেন নোয়াব হাজী সাহেব হুজুরের অত্যন্ত একজন প্রিয় মানুষ ছিলেন। তাকে জিজ্ঞেস করেন, হুজুর যখন এই ওয়াজটা করতেন একটা মানুষ কান্না ছাড়া থাকতে পারত না, যে কাঁদতে কাঁদতে চোখের পানির স্রোতে গালের গোশতগুলো পচে গেছে, হাড্ডিতে পচা দাগ লেগে গেছে। ইস্তেগফার কাকে বলে? আইয়ুব আলাইহিস সালামের আঠারো বছর ইস্তেগফারে শরীরের গোশত খসে খসে প্রায় শরীফ মিয়া, শরীফ মিয়া তালিমের সময় কথা বলে ডিস্টার্ব হয়, শরীরের গোশতগুলা খসে খসে নিচে পড়েছে, শরীরে কেনা হয়েছে, পুরাটা শরীর পচে দুর্গন্ধে। তিনি একজন বাদশা ছিলেন। আইয়ুব আলাইহিস সালামকে বাগানে সবাই রেখে আসছে। আইয়ুব আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে হাত তুলে বলেছেন, মালিক, ও মালিক, আমার পুরাটা শরীর তুমি পছাইয়া দিও, তবে আমার জিহ্বাটা পছাইও না, কারণ জিহ্বা দিয়ে আমি আল্লাহ আল্লাহ বলে ডাকতে পারি। পুরো শরীর আমার পছায়। আইয়ুব আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে বলছেন, রব্বি আন্নি মাসসানিয়া দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। এই আঠারো বছর শুধু এই দোয়া, রব্বি আন্নি মাসসানিয়া দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। মালিক, আমি জানি আমি অনেক কষ্টে আছি, পেরেশানিতে আছি, কিন্তু আমি এটাও জানি তোমার মতো রহমান, তোমার মতো দয়ালু আমার জন্য পৃথিবীতে আর কেউ নাই। শরীর পচে, শরীরে কেনা হয়েছে, খসে খসে গোস্ত পড়েছে, আর বলতেছে আল্লাহ তুমি খুব দয়ালু। আর আপনার মনে করেন ধান রোদ্রে দিয়েছেন আর বৃষ্টি আসলো, আপনি বললেন আল্লাহ কি একটা কামনি করলো।
ঠিক নেই? আর আইয়ুব আলাইহিস সালাম পুরো শরীর গোস্ত পচে খসে পড়েছে, আর তিনি বলতেছেন, মালিক আমি জানি আমি কষ্টে আছি, তবে আমি এটাও জানি আপনার মতো আমার প্রতি দয়ালু এই পৃথিবীতে আর কেউ নাই। আমার জিহ্বাটা ভালো রাখো যেন আমি তোমাকে ডাকতে পারি। ইস্তেগফার কাকে বলে? ইস্তেগফার কাকে বলে? এই জন্য ইস্তেগফার খুব আন্তরিকতার সাথে ইস্তেগফার করবেন।
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল।